হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য এলজির ফোন নিয়ে। এলজির ফোনগুলো দেখা দেবো, যেটা হচ্ছে যারা কার্ভ ডিসপ্লের মতো ফোন চাচ্ছেন, কার্ভ LG velvet, এই ফোনটা আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। তবে ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনাদেরকে ফোন দেখাবো পরে, যারা হচ্ছে আমাদের ভিডিও দেখেন কন্টিনিউ, তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আগে আমার কথাটা আগে শোনেন, তারপরে আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, সব কিছু করবেন। রিসেন্ট আমার পেজে বা ইউটিউব চ্যানেলে এক ভদ্রলোক, তাকে ভদ্রলোকই বলতেছি, ওই সম্মান করে বলতেছি, কারণ ও আমার পেজে ইনবক্সে কাস্টমারদেরকে, যারা অবশ্যই আমাকে কমেন্ট বক্স করেন, কমেন্ট করেন, তখন ও ইনবক্স করে আপনাদেরকে যে আপনারা ইনবক্সে আসেন, নাম্বার দেন, অ্যাডভান্স করেন, টাকা পাঠাই দেন, দিলে আমরা আপনাকে প্রোডাক্ট দিব। তো এই প্রতারক থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন। আমি বারবার বলতেছি, এই প্রতারক থেকে আপনারা সাবধান হবেন। আমরা যারা আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে আপনারা কোনো বিকাশে টাকা পাঠাবেন না, এক। আর যদি আপনারা কোনো কাস্টমার অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চান, তাহলে প্রয়োজনে আমাদেরকে একটা ভিডিও কল দিয়ে এনশিওর হয়ে তারপরে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। টাকা পেমেন্ট করার পরে আপনারা আমাদের সাথে কথা বলবেন, বা টাকা পাঠানোর আগে অবশ্যই কথা বলে নেবেন। কারণ এই প্রতারক অনেকগুলো কাস্টমারের সাথে হ্যারাসমেন্ট করছে। প্রতিটা কাস্টমারে আমার ভয়েস শুনে বুঝতে পারে যে এটা মেহেদি ভাই না, বা আমার মামার যে রাব্বানি মামা আছে ওনার ভয়েসটা শুনে বুঝতে পারে। তো আমাকে কুমিল্লা থেকে কাস্টমার কল দিচ্ছে যে ভাই একটা নাম্বার, এই ব্যাপার, এই নাম্বারটা। এরপরে আমি অনলাইনে আবার পেজে ঢুইকা দেখছি যে হ্যাঁ ঠিক আছে, ও মানুষকে অনেককে হ্যারাসমেন্ট করতেছে, চাচ্ছে আর কি মানে টাকা পয়সা নেওয়ার জন্য। তো আপনারা কেউ অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকে, একটা হচ্ছে কি আপনার বাংলা লিঙ্ক নাম্বার, লাস্ট হচ্ছে 77, আরেকটা হচ্ছে কি আপনার রবি নাম্বার, লাস্ট নাম্বার হচ্ছে 42। এটা হচ্ছে আমাদের দোকানের, এই দুইটাতে হচ্ছে বিকাশ নাম্বার। আর বাকি দুইটা নাম্বার আছে আমাদের আরেকটা শোরুম আছে অ্যাপেল স্টেশন, ওইটাতে আছে দুইটা নাম্বার, ওইটা হচ্ছে ওই শপের জন্য। আর ফোন হাটের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের পেজে সহ এটা ভেরিফাইড করা আছে এই নাম্বারটা, 42 নাম্বারটা। আর বাঙালি নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক সব জায়গায় দেওয়া আছে। তবে অবশ্যই আপনারা যারা অন্য জায়গায় টাকা দিয়ে প্রতারিত হন, তাহলে কিন্তু আমাদের এটা দায়ভার না। প্রয়োজনে আমাদের সাথে কনফার্ম হয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ, ভিডিও কলে প্রয়োজনে দেখে অর্ডার করবেন। তো আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম, এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি LG velvet. বর্তমানে এক ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের হাতে কিছু প্রোডাক্ট চলে আসছে, অনেকগুলো প্রোডাক্ট আসছে, মানে এগুলো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনেকটাই ভালো। মাঝখানে কিছু বাজে প্রোডাক্ট আসছিল, এগুলো চাইনিজ ভেরিয়েন্টের, ওই প্রোডাক্টগুলো আমি বেচিও নাই, মার্কেটে অনেকে কম দামে বিক্রি করছে। যেটা হচ্ছে LG velvet 6 GB RAM, মানে অনেকে বিক্রি করছে, আর যেগুলো অনেক খোলা ফিটিং প্রোডাক্ট ছিল, ওই প্রোডাক্ট আমরা বেচিও নাই। আর আপনারা যারা কাস্টমার আছেন, আমাদের থেকেও অন্য কাস্টমারকে আমরা দেওয়ারও চেষ্টা করিনি, কারণ আমাদের একটা গুডউইল আছে, বিশ্বাস আছে মানুষের, সেই জায়গায় আমরা চেষ্টা করি যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। LG velvet এ ক্যাটাগরির, আপনারা প্রয়োজনে দোকানে আইসা দেখে নেবেন, যদি প্রোডাক্ট ভালো লাগে তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আর এটার দাম হচ্ছে 18,500 টাকা, 6 জিবি 128 জিবি, যেটা তিনটা কালার আছে, আপনারা নিতে পারবেন, লাল colour, white colour, black colour. আর যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি যেটা আছে 8 128, আপনারা নিতে পারবেন। 8 128 হচ্ছে হলো আপনার 21,000 টাকা, 8 জিবি 128 জিবি 21,000 টাকা। এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট আছে, একেবারে সুপার কন্ডিশন, ভালো প্রোডাক্ট, এটা নিতে পারবেন মাত্র 21,000 টাকা। যদি দাম কমে পরবর্তীতে আবার আপগ্রেড ভিডিও দিব, দাম কমলে কমের ভিডিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আর দাম বাড়লে দাম বাড়তি প্রাইস পাবেন। আমাদের প্রতিটা ভিডিওতে আমরা বলে দিই, যদি দাম বাড়ে দাম বাড়তি, কমলে কমের প্রাইস। আপনার প্রয়োজন আমাদের সাথে ফোন দিবেন। প্রাইসের ব্যাপারে যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন। এ হলো আমার কাছে আজকে এলজির একটা আপগ্রেড। যারা অবশ্যই এলজি ফোন নিতে আগ্রহী তাইলে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, আগে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে যাচাই বাছাই করে নিতে। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান 2040 টাকা বিকাশ অ্যাডভান্স কনফার্ম করবেন। তারপরে আবার বলছি আমাদের 77 নাম্বার আর 42 নাম্বার হোয়াটসঅ্যাপ, এই দুইটাতে আবার আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নিজস্ব ছবি দেওয়া আছে, মামারও ছবি দেওয়া আছে, রাব্বানি মামার। মামা একটু এদিকে আসেন, আমার মামারও আমি আপনাদেরকে দেখাই দিই ভিডিওতে। তো যারা অবশ্যই অ্যাডভান্স করবেন 2040 টাকা, তারপরে বাকি টাকা আপনারা কুরিয়ার দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে রাব্বানি মামা, ওনার ছবি দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, আমার ছবি দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপে। অবশ্যই আপনারা কম দামে অর্ডার করবেন, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন। ভাড়া কন্ডিশনের চার্জ অ্যাড হবে প্রতিটা প্রোডাক্টে। আর যারা সরাসরি দোকানে আসবেন, যেটা দাম বলছি ভিডিওতে ওই দামই রাখবো। তো ইনশাল্লাহ আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর প্রতারক থেকে আপনারা সচেতন হন। মার্কেটের যে কোনো যমুনা ফিউচার পার্কে যদি কোনো দোকানদার হয় তাহলে সরাসরি আপনাকে তার সাথে প্রয়োজনে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে দেখে যে কোনো দোকানে প্রোডাক্ট অর্ডার করবেন, মানে এই প্রতারক যেন কোনো জায়গা থেকে সুবিধা না নিতে পারে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো কালেকশন আসলে আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।